বন্ধুরা, back to our channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ডে, আর স্পেশাল ডে স্পেশাল দিনে কি কি রান্না হচ্ছে, কি কি করছি সারাদিনটা, সেইগুলো সব কিছু আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো রান্না অলরেডি চেপে গেছে, তো ওইখানে রান্না হচ্ছে, তো নিয়ে যাবো আপনাদের। তার আগে একটা জিনিস নিয়ে এসেছে তাওসবাবু, সেইটা একটু আপনাদের দেখিয়ে নিই। তো সারাদিনটা কী কী করছি, কি কি খাচ্ছি, কি কি রান্না হলো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই লেগ পিসটা আমাদের নিয়ে এসেছে, এই দেখুন, এটা বাবু মানে বলেছিল, তাওসবাবু তাওসবাবু আর কি এই লেগ পিসটা বাবুকে দিচ্ছে, মানে বাবুর মনের ইচ্ছা একটা লেগ পিস খাবে, তো সেই জন্য তাওসবাবু এইটা নিয়ে এসেছে। এখানে আমি এখন ম্যারিনেট করব, এক প্যাকেট গোটা দিয়ে দেবো, মানে টক দইটা না কিছুটা রেখে দেবো, যতটা লাগবে আগে ইয়েটা করে নিই, তারপরে মাংসটা দিয়ে এতে ভালো করে মাসাজ করে নেবো। এই তো এইটুকুনি রেখে দিচ্ছি, একদম দু চামচ কি তিন চামচ মতো রাখলাম, যদি ফুলকপিটা আর দাও। হুম, এখানে দই দিয়ে দিলাম, আদা বেশি করেই একটু দিই, কারণ জিনিসটা অনেকটাই আছে। বলো তো দাদা, তো দেখো আদাটা দেখো না,
তার নম্বর নাম্বার কিছু আসেনি।
তাহলে ছেড়ে দাও। রসুন দিলাম,
ও ফোন করছে স্যার।
রসুন দিলাম, এরপরে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, এতটা দিই,
খাবার।
হলদি, হলদি দিয়ে দিয়া। তাছাড়াও ওদিকে রান্না বান্না করছে, আপনাদের একটু পরেই দেখাতে যাব। আর এই যে ভাজা মশলা দিলাম, এইটা ভাজা মশলাটা একটু বেশি করেই দিলাম। আর তার সাথে তাওসবাবু, ওরে বাবা যা রান্নার আওয়াজ হচ্ছে, একটুখানি কালার দিয়ে দিচ্ছি, এই কালার দিয়ে দিলাম। আর তার সাথে অল্প একটু নুন, অল্প অল্প যতটা লাগবে আর কি।
ব্যাস, বেশি দিলাম না, মোটামুটি দিলাম, পরে দেখা যাবে। তেলটা আমি পরে দেবো, এখন এটা ভালো করে
হুম, জ্বালা করবো না তো হাতটা
মাখিয়ে নিই। তুমি তো আমাকে মাখতে বললে, জ্বালা জ্বালা
জানি না। হ্যাঁ, ওইটা রেখে দিতে বললাম, আমি মাখতে দেবো।
জ্বালা জ্বালা তো করবেই তাও।
হাত না, হাত না, হাত না, হাত না, হাত না।
তুমি ভালো করে মাখাতে পারবে তো?
আলুটা ভালো দিচ্ছি, দেখবে চেঁচে না।
না মাখা,
না, নুন ফুন দিয়ে দাও।
না না তুমি মাখাও। হ্যাঁ দিয়ে।
একটু নুন হয়ে গেছে তো।
আরে মাংসটাতে টানবে তো নুনটা, এটা তো শুধু এই এইটুকুনি মশলাটাই নুনটা আছে, ঠিক আছে?
হুম,
আমি মাংসটা এই হাতটা দিয়ে দিই, ফালতু ওয়েস্ট করা যাবে না, পয়সা দিয়ে কিনা বলো। না এই তেলটা দেবে, হ্যাঁ তেলটা দিইনি আগে, ভালো।
আগে মাখতে নিয়ে পর তেল দেবো তো লাস্টে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেবো। তো তাও দায়িত্ব দিয়ে তাও দায়িত্ব দিয়ে দিলাম, এবার তাও মাসাজটা করবে, আর আমি ওদিকে আলুগুলো এ করবো।
আলু এই ভাজতে দিয়েছি, থাকো না, অসুবিধা নেই। দেখে এসে চলে আসো।
হ্যাঁ এবার মাখা হয়ে গেছে তো, নুন হলুদ দিইনি কেন ইয়েতে?
এতে আলুতে
এই কাটা কাটাগুলো ভালো ভালোভাবে ভিতরে ঢুকিয়ে দাও। সেন্ট বার হচ্ছে মশলাটা, দারুণ সেন্ট বার হয় বলো।
হুম, আলু দিয়েছিলে
কারা দিয়েছিলাম, সবই দিয়েছি, খালি তেলটা দিইনি। এইখানটা কি বসেছ কুকারে?
ডাল যা করেছ
তুমি কোথায় সরিয়ে সরিয়ে নিয়ে যাচ্ছ?
মাছের ঝালও এটা দিয়ে দেওয়া যাবে মনে হচ্ছে। দেখো,
তো এবার আমাদের তেল দেওয়া হচ্ছে সেই হিরিং কিরিং ভাবে। তারপরে ভালোভাবে মাখানো হয়ে গেছে, আবার মাখাতে হবে তাও বাবুকে। কি কষ্ট বেচারার, কি কষ্ট।
দেবো তেল।
আর দিও না। मसाज कैसे करता है मालूम है? ऐसे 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 ऐसे। ও ওই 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 এটা এটা মাছটা তো মরে যাবো যাবো হয়ে গেল। যা, একটা মাছ ছিল ওকেও দিয়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে,
পুরো ডেস্কিটা ভর্তি করে দিয়েছে। তো দুধ খাবো বলে একটুখানি দুধ গরম করা হয়েছিল, দুধটা কেটে গেছে। তাও সব আবার একটুখানি তেঁতুল দিয়ে দিয়েছে, তেঁতুল দিয়ে একটু ছানা তৈরি করে দিয়েছে। তো ফেলে তো দেবো না, এখন বসে বসে ছানাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার কি মানে কাজকর্ম তো করতেই হবে। এই দেখুন ঘরের অবস্থা এরকম হয়ে আছে, এগুলো সব গোছাতে হবে। তো তাও সব হয়তো এগুলো নিয়ে চলে যাবে, এই মশলাগুলো বাট ওইগুলো সব আমি গোছাবো। তো চলুন খেয়ে নিই। তো চলুন রান্নাঘরে আপনাদের নিয়ে যাই, আর রান্নাঘরে কতটা কি এগুলো সেইগুলো আপনাদের দেখাবো। তার কারণ হচ্ছে রান্নাঘরে আমি অনেক কাজ এগিয়ে দিয়ে তারপরেই আর কি আপনাদের সাথে দেখা করতে এসেছি। সবজিগুলো সব আমি কেটেছি, তাও একটাও কাটেনি। তো রান্না বান্নাটা তাওসবাবু করছে, বাট আমি জোগাড়টা আমি করে দিয়েছি। তো এইখানে এটা কিসের মশলা হচ্ছে, ফুলকপির মশলা হচ্ছে।
ফুলকপি ফুলকপি
এখানে ফুলকপি, আলু, গাজর সব ভাজা হয়ে গেছে। এখানে মাছ কেটে আমি ধুয়ে নিয়েছি, আর এখানে সব জোগাড় জাত আছে আর কি। আর এখানে ভাজাভুজি সব হয়ে গেছে। আর এখানে টমেটো কাটা আছে, এখানে পেঁয়াজ, পেঁয়াজ কলি, এখানে আছে ডাল সিদ্ধ করা আছে। তো মোটামুটি অনেকটা কাজ হয়ে গেছে। আর এখানে তাওসবাবু আছে, এই যে আমাদের মিস্টার মিস্টার আছে। তো চলুন ওর কাজ করুক। আর হ্যাঁ, মাছগুলোতে এবার নুন হলুদ মাখাবো, তার কারণ তাওসবাবুর অনেকটা কাজ এগিয়ে গেছে।
মাছগুলো নুন হলুদ মাখা।
আর আমি যদি এখন নুন হলুদ না মাখাই তাহলে তাওসবাবুর একদিকের কড়া খালি যাবে। তো সেই জন্য চলুন আমি মাছে নুন হলুদটা মানে মাখিয়ে তাওসবাবুকে জোগাড়টা করে দিই, তারপরে এইগুলো সব গোছাবো। ব্লগটা দেখতে থাকুন আর সাথে থাকুন। এদিকে নারকেলটা ফাটিয়ে তাওসবাবু রেখে দিয়েছিল, রান্নার যখন আর কি সময় সুযোগ পাবে তখন এসে নারকেলটা কেটে নেবে। তো আমি নারকেলটা ভাবলাম যে যেকালে বসে আছি হাতে সেই রকম কাজ নেই, নারকেলটা বসে কুড়ে দিই। তাওসবাবু আবার বললো কুড়তে হবে না, তুমি খালি কেটে দাও, আর আমি মিক্সচার মেশিনে আর কি ইয়ে করে নেবো, গুঁড়ো করে নেবো। গুঁড়ো মানে ওই যাই হোক পেস্ট একটু করে নেবে আর কি। তো সেই জন্যই এখন বসে বসে করছি, কিন্তু এত শক্ত আমার দম বেরিয়ে যাচ্ছে। নারকেলগুলো আমি কেটে নিয়েছি, আর এবার মিক্সারে পেস্ট করব। তো তাওসবাবু মাছের ঝাল নিয়ে চলে এলো, ওটা আমাকে এখন তুলতে হবে।
আমি আমি টেস্ট করে নিচ্ছি।
তার আগে হ্যাঁ তুমি পেস্ট করে নেবে?
হুম হুম
না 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 দিয়ে চলে যাচ্ছি।
হুম।
ছাকনা দিয়ে ওর উপর তেলটা দিতে থাকো। চলুন কি কি রান্না বান্না হলো সেইগুলো একটু আপনাদের বলে দিই। তো এখানে ফুলকপির সবজি হয়েছে, আর তার সাথে এখানে আছে ভাজা বেগুন, তরুলি, বিট, আলু, করলা, এই পাঁচ রকম ভেজেছি। আর তার সাথে এখানে আছে মাছের ঝাল, আর এখানে অল্প করে একটু মুগের ডাল করে নেওয়া হয়েছে, তার সাথে হয়েছে চাটনি, আর এখানে লেগ পিসটা ভাজা হয়ে গেছে, তার সাথে একটা মাছও। তো পায়েসটা এখনও পর্যন্ত হচ্ছে, আর পাঁপড়টা প্যাকেটে আছে, সেইটা আর আপনাদের দেখানো হয়নি। এইগুলোই হয়েছে আজকের রান্নাবান্না।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
বাবু এখানে খেতে বসে পড়েছে সবাইকে নমস্কার করে, আর যখন নমস্কার করছিল তখন আর ক্যামেরা বন্দি করা হয়নি। বাবু এখানে লজ্জা পাচ্ছে, এত কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ও লজ্জা পাচ্ছে। তো যাই হোক, বাবু খুব খুশি হয়েছে। আর আপনারা সকলে মিলে আমার বাবুকে অনেক অনেক আশীর্বাদ করবেন, শুধু আমার বাবুকে নয়, আমার মান্টুকেও। আমার বাবু মান্টু দুজনকেই খুব খুব আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো মানুষ হয়, ওরা যেন সুস্থ থাকে, ওরা যেন খুব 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 একটা মানে ভালো মানুষ হয়, সুস্থ সবল। তো এইটাই আপনাদের কাছে মানে অনুরোধ রইল, আমার বাবু মান্টুকে অনেক অনেক আশীর্বাদ করবেন। তো চলুন মেয়েটাকেও এবার খেতে দিয়ে দেবো। আর আমার মান্টুর আবদার দাদার মতো সাজিয়ে দিতে হবে। তো এই যে মান্টুকে সাজিয়ে দিয়েছি, কিন্তু আমাদের অত তো বাসন কোসন নেই, তো সেই জন্য এইভাবেই সাজিয়ে দিতে হয়েছে। পরবর্তীকালে যদি বাসন কোসন হয় তখন আরও ভালো করে সাজিয়ে দেবো, দু ভাই বোনকেই আর কি সাজিয়ে দেবো। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আমরাও এবার খাওয়া দাওয়া করে নেবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের আরেকটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।